এজলাসে অঝোরে কাঁদলেন Haji সেলিম। আইডিয়াল কলেজের শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় Dhaka ৭ আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এ সময় Haji সেলিম কাঠগড়ায় দাঁড়িয়ে অঝোরে কাঁদেন। সোমবার ২ September ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামানের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে রোববার ১ September মধ্যরাত পুরান ঢাকার বংশাল এলাকা থেকে তাকে গ্রেফতার করে goenda পুলিশের একটি দল। মামলার অভিযোগে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত ১৮ জুলাই লালবাগের আজিমপুর সরকারি আবাসিক এলাকায় আইডিয়াল কলেজের শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহ গুলিবিদ্ধ হয়ে মারা যান। এ ঘটনায় তার বাবা কামরুল হাসান ১৯ আগস্ট লালবাগ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। সাবেক প্রধানমন্ত্রী Sheikh hasina সহ ৫২ জনকে মামলায় আসামি করা হয়। এর আগে রোববার ১ September রাতে রাজধানীর বংশাল থেকে Haji সেলিমকে গ্রেফতার করে goenda DB police. গ্রেফতারের পর তাকে DB কার্যালয়ে নেওয়া হয়, সেখানেই রাতে ছিলেন Haji সেলিম। তো এই পর্যন্ত ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।